আবার বলো।
কীভাবে বলবো, শুরু করবো কি দিয়ে?
হ্যাঁ, দোসরা মার্চ কি হয়েছিল বলো।
দোসরা মার্চ হঠাৎ সকালবেলা থেকে শুনি যে মিছিল আসবে, মিছিল আসবে। তো হঠাৎ করে শোনা গেল যে মিছিল আসছে। তো আমরা সবাই হোস্টেলের ছাদে উঠলাম। ওঠার পরে মিছিল দেখার জন্য আর কি, দোতলা আমাদের হোস্টেল, সেই ছাদে ওঠার পরে দেখছি মিছিল আসছে। এবং পাবলিক লাইব্রেরি আমাদের হোস্টেলের পাশেই ছিল পাবলিক লাইব্রেরি। তো সেই পাবলিক লাইব্রেরির খুব কাছা কাছাকাছি একটা কালভার্ট, সেই কালভার্টে আগুন দিল। পরে শুনলাম কি যে ওরা মিছিল নামাইছে, তার কারণ মিলিটারি আসছে খুলনাতে, এবং গুলজার নামক একটা ছেলেকে গুলিও করছে। এই সেই দোসরা মার্চে খুলনাতে গুলি হইল সেই মিছিলের উপরে। তখন এই খবর সারা শহরে ছড়াই গেল এবং আমাদের সুপার আপা, তারপরে অন্য অন্য যারা আমাদের আম্মা ম্যাডাম ছিল, তারা খুব ভয় পেয়ে গেল যে মেয়েদেরকে এখন এখানে রাখা সম্ভব না, নোটিশ দিয়ে দাও, যার যার বাড়ি চলে যাক। তখন ওনারা আমাদেরকে সবাইকে ডাকলো। ডাকার পরে বলছে যে তোমরা এখন বাড়ি চলে যাও, এখানে থাকা উচিত হবে না, মিলিটারি ঢুকে গেছে খুলনাতে, এই আজকে একটা ছেলেকে গুলি করে মারছে। এবং এই খবর সাথে সাথে ছড়াই গেছে। এবং এখন আমি বসে আছি যে আমার যে লোকাল গার্ডিয়ান, আমার এক চাচা শাহজাহান কাকু ডাকি, তা উনি আমাকে নিতে আসবে, এই জন্য আমি ওয়েট করতেছি। আমাকে ফোনও করছে যে আমি আসতেছি, তুমি ওয়েট করো। এর ভিতরে দেখি তার আগেই আমার আব্বা পিরোজপুর থেকে সে বাগেরহাট খুলনা চলে আসছে। মাঝখানে তিনটা নদী পার হতে হয় তখন, রূপসা, দড়াটানা এবং খুলনার ইয়ে বলেশ্বর নদী, তিনটা নদী পার হয়ে আসলো। এবং যেখান থেকে আসছে, যে গাড়িতে আসছে, সবাইকে বলছে যে ভাই আমার জন্য একটু ওয়েট করবেন, আমি আমার মেয়েটাকে নিয়ে আমি চলে আসব। আসা আমি দূর থেকে দেখতেছি যে গেট থেকে আব্বা ঢুকতেছে আমার রুমের সামনে থেকে। তখন আব্বা আসতেছে, তো এক তো থাকা যাবে না। আমি তখন একটু রান্না করার জন্য পেঁয়াজ, তারপরে সজনে, আমাদের কম্পাউন্ডের ভিতরে গাছ ছিল, সেই পায়রে রান্না করবো আর কি। এর ভিতরে মেয়েরা বলল যে তোমার আব্বা আসতেছে, নিতে আসতেছে, তুমি চলে যাও, চলে যাও। তখন আমি কি করব, আমি কিছুই কাপড় চোপড় কিছুই গুছাইতে পারি নাই, ওরাই আমাকে হেল্প করলো। আমার বেডিংটা, তোষক, লেপ সব ওরা নিজেরা বটে দিল এবং ওই অবস্থাতে খাটের উপর রাখলো। আমি আমার সুটকেস নিয়ে আব্বার সাথে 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 চলে আসলাম, সাথে সাথে চলে আসলাম। এবং সেই যেইভাবে গাড়ি রাখা হয়েছিল ঠিক সেইভাবে আমরা গাড়ি দিয়ে পিরোজপুরে চলে আসি। তারপরে আব্বা আর কি দুদিন পরে আমাকে বলে কি, তখন আমাদের পিরোজপুরে একদম শান্ত শান্তই ছিল, মিছিল টিছিল হতো কিন্তু ওই রকম না। তো আমাকে বলল কি যে আমাদেরকে বলল যে আমি একটু এসে যাব, কলাপাড়া যাব আর ই দিতে, রিলিফ দিতে। তখন আব্বা প্রায় রিলিফ দিতে বন্যা টন্যার সময় এরকম যাইতো, অফিস থেকে যাইতো। তা আমরা ভাবলাম যে ঠিকই আছে, রিলিফ দিতে যাচ্ছে তো যাই তো এরকম। তো আমরা এটা ভেবে বাড়িতে থাকলাম। বাড়িতে থাকার পরে কিছুই জানি না কিছু যে আব্বা কোথায় গেছে। কিছুদিন পরে আমার পাশের বাড়িতে যে সুনীল দা, তারপরে রতন দা, ওনারা ভাই আমার পাশের নেইবার, তা তারা বলল, আমার মাকে বলল যে কাকিমা কাকাবাবু কোথায়? সে তো জানেন কোথায় গেছে? ইন্ডিয়া গেছে, অস্ত্র আনতে গেছে। তা আমরা আমরা সবাই এটা শুনে আমরা এত ভয় পেয়েছি যে হায় হায়, এটা তো জানি না, আমাদের তো এটা বলে যায়নি, কয়েক বললে তো আপনি দিতেন না যেতে। যে মঞ্জু, আমাদের ভান্ডারিয়ার যে মঞ্জু ছিল, হ্যাঁ, আর এক মঞ্জু ছিল না, ওই যে তৌফি লিপু ভাইয়ের ভগ্নিপতি, ওনার নামও তো মঞ্জু।
আনোয়ার হোসেন মঞ্জু। ও।
তো ওনার সাথে গেছে অস্ত্র আনার জন্য। তো এখন যাই হোক, আমরা খুব ভয়ে ভয়ে কাটাইতে থাকলাম। তো সবাই, পাড়ার সবাই বলতেছে যে পাড়া তো খালি হয়ে যাচ্ছে, পিরোজপুর শহর কিন্তু খালি হয়ে যাচ্ছে, আপনারা চলে যান, গ্রামে চলে যান। কারণ মাও ভাবতেছে যে এখন আমি তিনটা বাচ্চা নিয়ে এখানে থাকবো, পিরোজপুরে যদি কয় হ্যাঁ পিরোজপুরে তো আসবে। এবং আব্বার সবচেয়ে বড় কথা ভয়ের ছিল, আব্বার যে ম্যাজিস্ট্রেট সে ছিল পাঞ্জাবি, পাঞ্জাবি ম্যাজিস্ট্রেট, সে কিন্তু মানে ঢাকা থেকে খবর পাওয়ার পরে সে চলে গেছে এবং কাউকে অফিসে কোনো নোটিশ দেয় নাই, কিছু নেয়, চলে গেছে। বলতে গেলে একদম পালাইয়াই চলে গেছেন যে আমার এখন যাওয়া উচিত। তো উনি চলে গেছে, এখন আব্বাও তো নাই, তার সাথে কে কে ছিল আমার এখন ঠিক মনে নাই, তবে উনি যে ওনার সাথে গেছে এটা আমার মনে আছে, ছোটো লঞ্চে, ছোটো ছোটো যে লঞ্চগুলো যেত সেই লঞ্চে। তারপরে আমরা, আমার আম্মা সেই নৌকা, বড় একটা নৌকা ই করলো, আমি মনে করতেছি আচ্ছা পঁচিশে এই যে জিয়াউর রহমানের যে ঘোষণা, সেটা আমি যে শুনছি আমার একদম মনে আছে।